দেখাবো। হ্যাঁ, আমাদের এক ম্যাডাম এসছে, এখন ম্যাডামের নামটা নেওয়া যাবে না। আমাদের পার্লারে এসেছে, এসে মাসাজ নিয়েছে, তারপরে ওনার হেয়ার কেয়ার করেছি, সব কিছু করেছি, কিন্তু কথা হচ্ছে আমাদের ম্যাডাম আর উঠছে না জায়গা থেকে। ও বলছে আরও মাসাজ করে দাও, আরও মাসাজ করে দাও, আরও আশ্রিয়ে দাও, কিন্তু উনি যা পয়সা দিয়েছে ওই পয়সা এর থেকে বেশি আর হয় না, এর থেকে বেশি আমরা আর মাসাজ দিতে পারবো না। ম্যাডাম উঠুন উঠুন, আপনার হয়ে গেছে, আমার নেক্সট কাস্টমার আছে। ম্যাডাম আপনার ওই জট ফট সব ছাড়িয়ে দিয়েছি, এবার একটু সিরাম করে দেবো। হ্যাঁ উঠুন উঠুন, নদ্দুরে আরাম করে শুয়ে থাকতে হবে না, উঠুন ম্যাডাম। কিন্তু ম্যাডাম মোটেই আমাদের কথা শুনছে না। এই যে উঠে পড়ুন, এতক্ষণ শুয়ে থাকলে আমার কাস্টমার সব ভেগে যাবে, আমার পেছনে দুটো কাস্টমার লাইন দিয়েছে। উঠুন উঠুন, এখনও পুষু আছে, তারপরে আমাদের আরেকজন আছে, কি নাম, হ্যাপি রানী আছে। উঠে পড়ুন। আপনি কি ক ঘন্টার জন্য আমাদের পার্লারটা দাঁড়িয়ে নিয়েছেন, ভাড়া নিয়েছেন? সারাদিনের জন্য? আপনি কি বলতে চান বলুন, আমি শুনি। এই যে একটু উঠে গাটা তো ঝাড়ুন, আমরা এতক্ষণ ভাড়া দিতে পারবো না, সারাদিনে কিন্তু অনেক ভাড়া পড়ে যাবে। এখন এখানে ঘুমালে হবে না, নন এসি তাতেই এই অবস্থা রোদ্দুরের মধ্যে, আর এসি হলে কি হতো। হ্যাঁ আপনাদের দৌলতে দেখি একটা এসি নিতে পারি কি না। উঠুন এখন। আপনারা যদি রোজ এসে এইভাবে শুয়ে থাকেন কি করে পাবো আমি কাস্টমার? আমার ওপরে কাস্টমার রয়েছে কতগুলো, আমার ওই ওই পার্লারেও যেতে হবে। তা আপনি যদি সারাক্ষণ এইভাবে শুয়ে থাকেন তাহলে আমি সময়টা পাবো কি করে? উঠুন ম্যাডাম, উঠুন উঠুন, গাটা ঝাড়ুন। হ্যাঁ ম্যাডাম উঠবে না বলছে। ও ম্যাডাম, ও ম্যাম, উঠুন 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 তো, চলুন, উঠুন উঠুন, গাটা একবার ঝেড়ে নেন। হ্যাঁ গাটা একবার ঝেড়ে নেন, ঝাড়ুন ঝাড়ুন। হুম ম্যাডাম সব কথাই বোঝে। আরেকবার আরেকবার এদিকে আসুন ম্যাম, আসুন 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 আসুন। হ্যাঁ ওই যে আরেকজনা, উনিও এসছে, এনার পরে উনার টাইম। আসুন। ওনাকে একটু করিয়েছি, করিয়ে ছেড়ে দিয়েছি, বলেছি আমাদের এই ম্যাডাম একটু তাড়ায় আছে। আসুন আসুন ম্যাডাম, এই যে এখানে আরেকবার শুয়ে পড়ুন, আমি ওই পাশটা মুছে দিই, ওই পাশটা হয়নি। ও তোমাদের পার্লারে আসবো না আর, তোমরা পচা, তোমরা পচা। আমি একটু আরাম করে শুয়েছিলাম, কিচ্ছু তো দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। ম্যাডাম রাগ করে ঘরের ভেতর ঢুকে গেছে। হ্যাঁ।